আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। এমন একটা যুগ সিস্টেম চলতেছে এখন বর্তমানে, আপনি অন্যায় করে পার পাইয়ে যাবেন, একের পর এক অন্যায় করবেন, কিন্তু কিছু বলা যাবে না, হ্যাঁ, প্রতিবাদ করা যাবে না। আজকে একটা ভিডিও আমি সকালবেলা একটু ফেসবুকে ঢুকছি, একটা নিউজ দেখলাম, একটা মেয়ে টি টি শার্ট পরে প্যান্ট পরে রাস্তাতে যাচ্ছে। একটা মুরব্বী লোক, বাবার বয়সী লোক, তিনি বলতেছে কি, মা তুমি এই টি শার্ট পরে রাস্তা দিয়ে এভাবে যাচ্ছ কেন, তুমি কি মুসলমান না অন্য ধর্মের লোক? সেই লোকটারে হেনস্থা করে টাইনে শেষে যে আমি টি শার্ট পরবো না আমি কি পরবো সেটা আমার পার্সোনাল ব্যাপার, তুই কোথায় কিরা? ওরে পরিমাণে সেই লোকটারে বকাঝকা করে টাইনে শেষে নিয়ে কলার ধরে সেই মুরব্বী মানুষটারে হেনস্থা করলো সেই মেয়েটা। তো দেখেন, আর আজকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন এই রাস্তায় এক রিক্সাওয়ালা মুরব্বী, তার সাথে দেখেন কি ব্যবহার করতেছে।
এটা আবাদতের মাস, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
হ্যাঁ? এই, এই, হ্যাঁ?
হ্যাঁ, সমস্যাটা হলো আমি আইতাছি আইতাছি, তারাও রিক্সায় উঠা রিক্সায় উঠা মানে একজনে একজন খুব টুকাটিং করতেছে, টুকাটিং করতেছে।
এই কি করছি? হ্যাঁ, ফাইজলামি।
আমি এটা
কি দিবে?
কি দিবে? কি সব কথা ভাঙ্গা কমু, সব কথা ভাঙ্গা কমু।
এই ফাউল একদম। এই, এই,
আপা
আপা প্লিজ।
দেখেন সমাজটা কোথায় গেছে, এইগুলো ঠেকানির কোনো মানুষ নাই, এইগুলো দেখার মতো কোনো মানুষ নাই।
হ্যাঁ, সমস্যাটা ফুটু উঠাইলেন কেন? ফুটু আকাম করবেন, ফুটু উঠাইলেন কেন?
হ্যাঁ, আপনার সমস্যা কি?
আমার সমস্যাটা আছে, আমার সমস্যাটা টাকা দিবেন, টাকা দিবেন, আমি সব টাকা সব টাকা সবাই পেছে নিই না, আমি সব চাকরির টাকা নিই না, আমি কারো ভালো মানুষ নিয়ে অমানুষ নিই না, খারাপ মানুষ নিই না, ভালো মানুষ নিই।
হ্যাঁ, টাকা দিব না, আপনি যাচ্ছেন না কেন? সবার কাছে নেন না।
ঠিক।
হ্যাঁ, আপনি ফুটো নেন কেন? ফুটো না উঠাইলেন কেন?
পারি না আমরা রমজান মাস দেখা, রমজান মাস দেখা।
কি লিগা? না, এটা রমজান মাস, এটা রমজান মাস, এটা আবাদতের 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 মাস।
এই আপনার সমস্যা, এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার সমস্যা কি? হ্যাঁ,
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, একদম চুপ।
এই, এই, আপনার সমস্যা কি?
বেয়াদব, বেয়াদবের মতো থাকো, শিক্ষিত শিক্ষিত মতো, মূর্খের মতো কথা কও, মূর্খই না ভালো, তুমি মূর্খ ভালো।
আপনি যাইবেন?
হ্যাঁ, যাবো না,
যাইতে হইব।
চাচা কি চাচা কি হয়েছে কি হয়েছে?
যাবো। হ্যাঁ, সমস্যাটা হলো আমি আইতাছি আইতাছি, তারাও রিক্সায় উঠা রিক্সায় উঠা মানে একজনে একজন খুব
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ মানে হ্যাঁ
এই কি করছি?
টুকাটিং করতেছে, টুকাটিং করতেছে।
হ্যাঁ, ফাইজলামি।
আমি এটা
সমস্যা কি? মোবাইলে
কথা বলেন, সব কি কথা বলেন? হ্যাঁ, এটা মোবাইল না, এটা মোবাইল না, এটা মোবাইল না, এটা মোবাইল না, সামনে টিপাটিং করে।
মোবাইলে কি করছে কি করছে বলুন তো? হ্যাঁ, কি করছে? কি দিবে?
কি দিবে? কি সব কথা ভাঙ্গা কমু, সব কথা ভাঙ্গা কমু।
এই ফাউল একদম। এই, এই,
আপা আপা প্লিজ, এই যে আপনার বাবা, এই যে আপনার বাবার সমান বয়স।
হ্যাঁ,
বাবা সমান দেখা, ওনার গাড়িতে উঠছি, উনি নিয়ে যাবে আমার ছেলেকে।
হ্যাঁ,
তো উনি খারাপ কথা বলতেছে কেন?
ওরা আমাদের সঙ্গে এরকম বিহেভটা করলো কেন?
আমি কি করছি?
খারাপ কথা বলতেছে কেন? আমি আপনাকে একটা কথা বলি, আপনি কি মানে কি বলে খারাপ কাজ করতেছিলেন গাড়ির
হ্যাঁ,
আরে না, এটা রং কথা একদম।
কি করছি? রং কথা বলতেছে।
তাই রং কথা বলতেছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি রোজা রমজানের দিন আমি কি ওর সাথে খারাপ কথা বলতে পারি?
এই
ওনার নাম
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাপের বয়সে আমাদের সাথে খারাপ কথা বলেন কেন?
আবার আপনি গায়ে হাত দেন।
খারাপ খারাপ কথা বলে কেন?
গায়ে হাত তুলেন।
উনি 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 বলে শিক্ষিত, উনি মূর্খের মতো ব্যবহার করে।
গায়ে হাত তুলবেন
হ্যাঁ,
শিক্ষিত লোক মূর্খের মতো ব্যবহার করে না, আমরা মূর্খ মানুষ,
এই মেয়ে মানুষের সাথে কথা বল। এই আপনি এদিকে আসেন, সামনে আসেন।
মূর্খের মতো ব্যবহার করে।
এই সমস্যা কি আপনার? কি হয়?
আরে ভাই, ও আমার কাজিন, আমার স্বাস্থ্য বোন।
হ্যাঁ, কাজিন হলে মানে কোন যে টিপে টিপি করেন নাকি?
আমরা আরে ভাই, কিসের টিপাটিপি করে এসব?
হ্যাঁ
কি উনি রং কথা বলতেছে একদম।
হ্যাঁ
উনি তো একদম রং কথা বলতেছে।
কেমন তো কাজিম ভাই বলেন তো, কি হয় আপনার?
এই এই উনি কয়,
কি হয় আপনার? কি হয়?
আমার ভাই হয়,
উনি আবার কই,
হ্যাঁ,
কেরম ভাই হয়? কেরম ভাই হয়?
খালাতো ভাই, খালাতো ভাই।
কেরম ভাই হয়?
আরে ভাই উনি আবার কিছু বিয়ে করবো, তাহলে ভাই হইলে বিয়ে করবো কেন?
এই আপনার বিয়ে করবো?
হ্যাঁ
আপনার বিয়ে করবো?
বিয়ে করবো কেন?
তার খালাতো ভাই বিয়ে করে না?
হ্যাঁ, আপনি তো আপনার আচরণই ভালো না, আপনার আচরণের সমস্যা আছে।
হ্যাঁ আপনার সমস্যা কি? আমার আচরণে কি সমস্যা আছে?
আচ্ছা, এই যে রমজান মাসের ভিতরে উনি তো ভালো কথা বলছে।
মহল্লা এগুলো চলবে না। হ্যাঁ,
এই রোজা রমজান দিন আপনি এবার আপনার
আপনি ড্রেস আপ এমন কে?
আমরা কিচ্ছু করিনি।
আপনার ড্রেস আপ এমন কে?
হ্যাঁ
আপনি মুসলমান না?
আরে ভাই বুঝলাম না, এটা তো রমজান মাস বলে তো আমরা মনে করেন যে গুড়টা উঠাই দিছি রে ভাই।
হ্যাঁ মুসলমান, কি হয়েছে?
হ্যাঁ,
রমজান মাস বলে তো গুড়টা উঠাই দিছি, মানে এটাই তো উনি মনে করেন যে আমাদেরকে এসে বলতেছে গুড়টা উঠাই দিছি। রমজান মাস উনি বলতেছে রমজান মাস করে উঠাবেন কেন? রমজান মাস বলেই তো আমরা গুড়টা উঠাইছি।
আমার দেখার সমস্যা কি?
এই তোমার বাবার নাম কি? এই এই তোমার বাবার নাম কি?
হ্যাঁ রহিম।
তোমার বাবার নাম কি? রহিম।
হ্যাঁ হ্যাঁ আমি আমি পড়াশোনা করি।
তুমি কি করো? কি করো? হ্যাঁ, কোথায় পড়ো?
হ্যাঁ
কোথায় পড়ো?
কান্দেন না রে ভাই।
ভার্সিটিতে।
তুমি ওনার গায়ে হাত দিলে কেন সেটা বলো।
উনি কি বলছে?
হ্যাঁ, তুমি যা করছো তাই বলছে।
উনি কি বলছে? আমি কি করছি?
তুমি রিক্সা ফুট দিছো কেন?
হ্যাঁ ফুট দেওয়া যায় না?
না, ও তো তোমার একসাথে দিবা কেন তুমি রমজানের ভিতরে?
আরে ছেলেটা খারাপ, ছেলেটা খারাপ, ভালো থাকতে ভাই।
তো আমি কি বলবো, আমাদের মুসলমানের দেশে বাংলাদেশে এই ঘটনা আর কোনো জায়গা না। তো আজকে একটা মুসলিম, আমাদের মুসলিম কান্ট্রি, আমাদের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। সে বাংলাদেশে হাজারো হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আলেম আছে, হাফে কি হাফেজ আছে, কোরআনের হাফেজ আছে কোটি কোটি লক্ষ লক্ষ লক্ষ। যদি সতেরো কোটি আঠারো কোটি মানুষ হয়, তাই এক কোটি আলেম হাফেজ আছে, আলহামদুলিল্লাহ, কোরআনের হাফেজ। তো এত কোরআনের হাফেজ আছে যে দেশে প্রত্যেকটা বছর বাংলাদেশকে, বাংলাদেশের পতাকা উজ্জ্বল করে হাফেজরা হচ্ছে কি ফার্স্ট হয়ে আসে। আর যে দেশে আলেমরা আছে, যে দেশে মৌলানা আছে, আজকে সেই একটা দেশের মতো জায়গা ওপেনলি ওড়না নাই গায়ে, বোরকা নাই, রমজান মাসে একটা মুরব্বী লোকটা বাধা দিচ্ছে, তারে কি হেনস্থা করতেছে আর কি বিশ্রী ভাষা করতেছে। তো এই সমস্ত ফ্যামিলি আর এই সমস্ত প্রতিবাদ করার জন্যে কোনো সেইখানে মানুষ পাওয়া যায় না যে এই মেয়ে, ওই সমস্ত মেয়ের এমনকি আইনের আওতায় নেওয়া উচিত।
প্রশাসনদের চোখে যদি এই সমস্ত দৃশ্য পড়ে তো অবশ্যই আই আইনের আওতায় আইনে শাস্তি দেওয়া উচিত। যেহেতু বাংলাদেশটা তো মুসলমানের দেশ, বাংলাদেশটা তো আর আমাদের সব তার বিধর্মী বসবাস করে না, মুসলমানরা বসবাস করে। এটাতে কোনো সমস্যা হবে না। নেই আমরা যদি একটু, আমরা বলতে কি আমার কথাই বলি, আমি একটু ভিডিও বানাই ছাড়তেছি, যত আইসে আমারে হাদিস হাদিস কিতাব হাদিস নসিহাত ওয়াজ নসিহাত সব আমার এসে শোনাচ্ছে। অথচ আমি যে মূর্খ সুরক্ষ একটা মানুষ, তারপরেও যথেষ্ট পর্যন্ত ভালোভাবে চলার মতো জ্ঞান আমার ভিতর আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই সমস্ত মানুষের জ্ঞানের অভাব, যাদের জ্ঞানের অভাব তাদেরকে হিদায়েত দেওয়ার জন্য কিছু হুজুরদের লাগা উচিত, এইগুলো মানুষের ভালো করার জন্যে। হ্যাঁ, শুধু একা হুজুর হয়ে, একা আলেম হয়ে, একা মাওলানা হয়ে একা জান্নাতে যাওয়ার চিন্তা করেন না, আমাদেরকে নিয়ে যাওয়ার চিন্তা করেন। কারণ বলবে তোমার পার্শ্ববর্তী একটা ওইরকম ছিল খারাপ, তুমি তারে কেন ভালো করো নাই, কেন ভালো কথা তারে পরামর্শ দেও নাই, আজকে সে জাহান্নামে যাচ্ছে, তা তুমি জান্নাতে যাবা, তখন আপনিও বিপদে পড়বেন হুজুর, আপনিও বিপদে পড়বেন। তাই আমি বলবো যে আমার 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 পিছনে কোনো মানুষ না লাগে এই সমস্ত মানুষের একটু হিদায়েতের বাণী পৌঁছায় দেন, আর এদের একটু শাস্তির ব্যবস্থা করেন। এতটুক দাবি যে এইরকম করে গলাবাজি যেন না করতে পারে, অন্যায়ও করবে, গলাবাজি করে পারও হবে। সবাই ভালো থাকবেন।